না। عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من أكل لحم أخيه في الدنيا قرب له يوم القيامة فيقال له: كله ميتا كما أكلته حيا، فيأكله ويكلح ويصيح. জোরে বলেন না, নাউজুবিল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রহমতে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও পৃথিবীর মানুষেরা শুনে রাখো, ও পৃথিবীর মুসলমানেরা শুনে রাখো, ও আমার উম্মতেরা শুনে রাখো, মান আকালা লাহমা আখিহি ফিদ দুনিয়া, তোমাদের মধ্যে আমার যেই উম্মত দুনিয়াতে মানুষের গোশত খাইলো, কি খাইলো? যে দুনিয়াতে মানুষের গোশত খাইলো মানে গীবত করলো, মানে কি করলো? বলেন না, কি করলো? যে মানুষের দুনিয়াতে মানুষের গীবত করলো মানে গোশত খাইলো। কুররিবা লাহু ইয়াউমাল কিয়ামাতি, কিয়ামতের দিন সে আল্লাহর সম্মুখে হাজির হবে। হাজির হওয়ার পরে তার সম্মুখে মৃত ভাইয়ের গোশত আনা হবে। কি আনা হবে? তার সম্মুখে মৃত ভাইয়ের গোশত আনা হবে। আর আইনা ফেরেশতারা বলবে, ফায়ুকালু লাহু কুলহু মাইতান কামা আকালতাহু হাইয়ান। তুমি জীবিত থাকা অবস্থায়, দুনিয়াতে থাকা অবস্থায় মৃত ভাইয়ের গোশত খাইছিলা, জীবিত ভাইয়ের গোশত খাইছিলা, এবার তুমি সরাসরি এখান থেকে গোশত খাও। নাউজুবিল্লাহ বলেন। দুনিয়াতে থাকা অবস্থায় জীবিত ভাইয়ের গোশত খাইছিলা, এবার সরাসরি এখান থেকে আমাদের সম্মুখে মৃত ভাইয়ের গোশত খাও। তাহলে দুনিয়াতে গীবত করা মানে কি? মরা ভাইয়ের গোশত খাওয়া। দুনিয়াতে না খাইলেও খাইতে হবে কোথায়? বোঝেন নাই কথা? দুনিয়াতে গীবত করা মানে কি? মরা ভাইয়ের গোশত খাওয়া। কিন্তু বাস্তবে কেউ খায়? খায় না। কিন্তু আখেরাতে কি করতে হবে? আখেরাতে কি করতে হবে? খাইতে হবে। এখন আপনি কি চান কারো দুশ্চর্চা কইরা, কারো গীবত কইরা আখেরাতে গোশত খাইতে চান? যদি খাইতে চান, বেশি বেশি কইরা গীবত কইরেন।